আমার ভাইয়ের উপর নির্মমভাবে অত্যাচার করা হলো। আমার ভাইটি যখন পানির তৃষ্ণায় অকাতরভাবে পানি চাচ্ছে, তখন তার মুখে পানির বোতল নিয়ে, পানির বোতল তার দিকে এগিয়ে দিয়ে আবার টান দিয়ে নিয়ে নেওয়া হলো। তাকে অকাতর নির্যাতন করা হলো, তাকে পুলিশের কাছে সুপর্দ করা হলো, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো, তাকে চিকিৎসা দেওয়া হলো না। পুলিশ তার সাথে কি করলো তার কোনো তথ্য আমাদের কাছে নাই। তারপর আমার ভাই হত্যা হলো, আর আমরা তার জন্য থানাতে মামলা করতে গেলাম, পুলিশ আমাদের মামলা নিল না।
আপনি বলেন, একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসা কি থানায় আটকে রাখতে পারে?
আমরা সেই মামলা না নেয়ার কারণে আমাদের সুন্নি জনতা ক্ষুব্ধ হলো, মাঠে আসলো, রাজপথে নামলো।
না, রাখতে পারে কিনা? রাখার অধিকার আইনে আছে কিনা মনে?
কিন্তু রাজপথে নামার পরও আমাদের উপর আবার পুলিশ অত্যাচার করতেছে। Welcome to the Islami Duniaa. তো বন্ধুরা, আমাদের রইস উদ্দিনের মৃত্যুর আজ কয়েকদিন হয়ে গিয়েছে, কিন্তু থানায় এখনও মামলা নেয় নাই। এই মৃত্যুর কোনো বিচার এখনও তার ফ্যামিলি পায় নাই, রইস উদ্দিন পায় নাই। পুরা সুন্নি জনতা সেই বিচারের জন্য মাঠে নেমেছে, রাজপথে নেমেছে, আন্দোলন করতেছে, কিন্তু উল্টা পুলিশ তাদেরকেই বাধা দিচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কেন পুলিশ কেন মামলা নিতে চাচ্ছে না। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, পুলিশ কেন মামলা নিতে চাচ্ছে না, এর মধ্যে প্রথম কারণ হচ্ছে তাদের রাজনৈতিক চাপ। বন্ধুরা, আমরা ভিডিও ফুটেজে কয়েকজন ব্যক্তিকে দেখেছি যারা আসামি হিসেবে যাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদের হয়তোবা পিছনে রাজনৈতিক ব্যাকিং রয়েছে, যার কারণে পুলিশ সেই রাজনৈতিক চাপ সামলাতে মামলাটা নিচ্ছে না। অন্যদিকে বন্ধুরা, দ্বিতীয় যে কারণটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে প্রশাসনিক দুর্বলতা। হয়তোবা পুলিশের ঊর্ধ্বতন যেসব কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে কিছু দুর্বলতা রয়েছে, হয়তোবা অশুদ্ধ পায়ে কোনো পুলিশ কর্মকর্তা সেখানে কর্মরত রয়েছেন, যার কারণে এই মামলাটা নেওয়া হচ্ছে না। আর তৃতীয় নম্বরে বন্ধুরা, হয়তোবা পুলিশ ভয় পাচ্ছে ধর্মীয় একটা সংঘাত লেগে যাবে, কারণ আমরা জেনেছি সেখানে জামাত এবং সুন্নির এই দুইটা পার্ট হয়ে বিষয়টা এগিয়েছে, এবং এই কারণেই 26শে মার্চে 26শে এপ্রিলের যে সুন্নি সমাবেশ, এই কারণেই কিন্তু আমাদের রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে। সেই সংঘাতের ভয় কিংবা অন্য কিছু হয়তোবা পুলিশের মনে, পুলিশের মধ্যে কাজ করতেছে। আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বন্ধুরা, পুলিশ এই মামলার সাথে জড়িত, পুলিশ এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর হয়তোবা পুলিশের উপরে দায় আসবে বা এরকম কিছু, হয়তোবা পুলিশ চাচ্ছে এটা থেকে এড়াতে, এই বিষয়টা এড়িয়ে যেতে, এই বিষয়টা স্কিপ করতে। কারণ পুলিশ যখন রইসউদ্দিনকে গ্রেফতার করে তখন কিন্তু রইস উদ্দিন একজন সুস্থ সবল মানুষ। রইস উদ্দিন তাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল হসপিটালে, এবং সেখান থেকে আসার পর রইস উদ্দিন কীভাবে রাত 3টায় মারা গেল, এটা কিন্তু খুব বড় একটা তদন্তের বিষয়, খুব বড় কনসার্ন হওয়ার মতো একটা বিষয়, খুব বড় একটা জটিল বিষয়। আর এইখানে একটা ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যেখানে একজন পুলিশ অফিসার, একজন পুলিশ কর্মকর্তা, আমি অফিসার বলবো না, একজন পুলিশ মানুষ, উনি রইসউদ্দিনকে পানির বোতল দিতেছেন। উনি পানি খাওয়ার জন্য মুখটা এগিয়েছেন, এর ভিতরে আবার পানি টান মেরে নিয়ে নিয়েছেন। এইরকম অমানবিক কাজ একজন পুলিশ যে যদি করে, সেটা কিভাবে দেশের জনগণ মেনে নেবে? যার কারণে হয়তো বা তাদের মনে একটা ভয় আছে, এটাই হতে পারে মেইন কারণ। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।